হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে অনেক দিন পরে দেখা আর অনেক দিন পরে ক্যামেরার সামনে আসা। তো তোমাদের একটা জিনিস দেখাবো, তার জন্যই ক্যামেরার সামনে এসেছি আমি। তো দেখো, এটা আমি নিজের হাতে বানিয়েছি। আমি কোনোদিনও এরকম কোনো জিনিস, আচার বলো, আমসত্ত্ব বলো, এই ধরনের কোনো জিনিস আমি কোনোদিনও তৈরি করিনি। এই ফার্স্ট টাইম আমি বানালাম। তো দেখে বলো তোমাদের কেমন হয়েছে। আর এটা আমি তুলে দেখাবো যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি পাকা আমের আমসত্ত্ব না, এটা কাঁচা আমের আমসত্ত্ব। তার জন্যই বিশেষত তোমাদেরকে দেখানো আমার। চলো তাহলে এটাকে তুলে দেখানো যাক যে কেমন উঠছে কি না আর কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণই ভয় লাগছে। আমি এখানে তোলার জন্য একটা চাকু নিয়ে নিয়েছি। দেখো ভালোই উঠে যাচ্ছে। আর এই আমগুলো ঝড় হয়েছিল এই 2-3 দিন আগে, তো তখনই আমি বাগান থেকে, আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ির পাশে বাগান আছে, বাগান থেকে আমি চুরি করে নিয়ে এসেছিলাম ঝড় হওয়ার পরে, যেহেতু ওখানে লোক থাকে পাহারা দেওয়ার জন্য। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, এটা কত সুন্দর হয়েছে, তাই না? এবার খেতে যদি সুন্দর হয় তবে আর কোনো কথা নেই। দেখো ফ্রেন্ড, এটা কিন্তু পুরোপুরি তোলা হয়ে গেছে আমার। আর দেখো কত সুন্দর হয়েছে। আর এইখানটায় না লেয়ারটা একদম পাতলা হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, যার জন্য এখানে একটু বেশি পাতলা হয়ে গেছে। তো যাই হোক, আমার কাছে কিন্তু এটা দেখতে <laughs> অসাধারণ লাগছে। তো এটাকে আমি এখন কাটিং করব, তারপরে তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, এগুলোকে আমি চৌকো চৌকো পিস করে এরকম কেটে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু সত্যি খুব অসাধারণ লাগছে, যেহেতু আমি কোনোদিনও বানাইনি তো এইসব জিনিস, তো এতটা সুন্দর আমি কখনো ভাবিনি যে এতটা সুন্দর হবে। আর আমার মতন তোমরা প্রথমবার এটা কে কে ট্রাই করছো সেটা একটু জানাবে। হ্যাঁ, আর আমি একটু খেয়ে দেখলাম, এটা খুব টেস্টি হয়েছে।
হয়েছে। আর তোমরা যখন এটা বানাবে তো লেয়ারটা একটু মোটা দেওয়ার চেষ্টা করবে। আমি একটু মোটাই দিয়েছি, কিন্তু অনেকটা মানে শুকিয়ে খুব টানে, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তো এটা ভীষণভাবে টেনেছে, টেনে একদমই পাতলা হয়ে গেছে, খুব একটা মোটা নেই। এই দেখতে দেখো লেয়ারটা কেমন হয়েছে, একদমই পাতলা হয়েছে। ওই জন্য বলছি তোমরা যখন এটা দেবে, ট্রাই করবে, তখন একটু মোটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হবে, এর থেকে আরেকটু বেশি মোটা হবে, দেখতেও সুন্দর হবে আর খেয়ে আরও বেশি মজা পাবে। চলো তোমাদের সামনে এটা একটু খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। টক ঝাল হালকা মিষ্টি, মানে এতটাই টেস্টি। এটা তোমরা বানাবে, আমি তোমাদেরকে রেসিপি বলে দিচ্ছি। প্রথমে আমটাকে ছোট ছোট, মানে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেবে। পিস করে নেওয়ার পরে সেটাকে যে কোনো পাত্রে নিয়ে ওর মধ্যে সামান্য জল দিয়ে লবণ দিয়ে ওটাকে সেদ্ধ করে নেবে। মানে সেদ্ধ হয়ে গেলে যখন দেখবে যে না আমটা সেদ্ধ হয়ে গেছে, তখন ওটাকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে ভালো করে ব্লেন্ড করবে। ব্লেন্ড করে তারপরে ওই ব্লেন্ড করা আমটা আবার একটা পাত্র, মানে কড়াই হোক যাই হোক যেটা আর কি জাল দেওয়া যায় সেরকম কিছু নিয়ে তোমরা ওটা ভালো করে জাল দেবে। জাল দেওয়ার সময় একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, মানে লাল মির্চ যেটা কাশ্মীরি লাল মির্চ যেটা ওটা, আর হচ্ছে সামান্য পরিমাণে মানে যে যেমন আমের উপরে ডিপেন্ড করবে, মিষ্টির উপরে ডিপেন্ড করে। আমটা যদি মিষ্টি হয় তাহলে বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ এগুলো অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না আমার কাছে বিশেষ করে। এবার তোমাদের অপশনাল, যেরকম তোমাদের ইচ্ছা সেরকম। তো দেখো আমি অনেকগুলো পিস কেটে নিয়েছি, তোমাদেরকে এটা দেখিয়ে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। কত সুন্দর লাগছে তাই না দেখতে। এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।